চলো আঁকা শিখি। এই সিরিজের আজকের হচ্ছে তৃতীয় পর্ব। থাম্বনেল দেখেই নিয়েছো, আজকের আমরা চোখের অন্তর্গঠন শিখব। মাধ্যমিক পরীক্ষায় খুব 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 ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে এটি একটি প্রশ্ন, তাই প্রায় প্রতি অল্টারনেটিভ ইয়ারে এই প্রশ্নটি অনেকবার এসছে। তাহলে চলো আজকে শিখে নিই মানব চক্ষুর অন্তর্গঠন। এই ছবি আঁকতে তোমার কাটা কম্পাসের প্রয়োজন হবে এবং তৈরি করতে হবে তিনটি চক্র বা সাইকেল। এইভাবে তুমি যখন তিনটে সার্কেল এঁকে ফেলেছো তখন তোমাকে সামনের দিকটা কিছুটা মুছতে হবে। এরপর সামান্য হলেও ঠিক সমানে পিছন দিকটা কিছুটা মুছতে হবে। এরপর তোমার আবার পেন্সিলের কাজ। এখানে একটি ছোট্ট এরকম নিচু অংশ তৈরি করো। আবারও তুমি মাঝখানে একটি কাল্পনিক রেখা আঁকো, যে রেখাটার কেন্দ্রবিন্দু যদি এটি হয়, এখান থেকে প্রায় 45 ডিগ্রি কোণ তোমাকে আন্দাজে মেপে নিতে হবে। এই কোণটি তোমাকে মুছতে হবে। এই কোণটি বেশ কিছুটা যখন তোমার মোছা হয়ে গেল, তোমার এবার কি করতে হবে, অপটিক স্নায়ুটা আগে এঁকে নিতে হবে। অপটিক স্নায়ু সামনের অংশগুলো এইভাবে আস্তে আস্তে প্রবর্ধিত করে ফেলো। হয়ে গেল বেশ কিছুটা অংশ আঁকা। এখানে কিছু শেডের মতো দিয়ে দাও। তলার অংশটা সমান করে মুছে নাও। এবার এসো লেন্সের কাজে। লেন্স এই চোখের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। লেন্স আঁকার জন্য প্রথমেই তোমার দরকার আইরিশ তৈরি করা। আইরিশ হয়ে যাওয়ার পর এখানে সিলিয়ারি বডি আঁকতে হবে। সিলিয়ারি বডির মাঝে থাকবে লেন্স, এটি আটকানো হবে। সামনের যে অংশটি সেটি এইভাবে একটা উপবৃদ্ধি সৃষ্টি করবে এবং ডবল লাইন হবে। আমরা এখন কৃষ্ণমণ্ডল আঁকছি। হয়ে গেল। এবার আমাদের কাজ হচ্ছে লেবেলিং করার। Ciliary body, Suspensory ligament. এই রেখাটা তোমরা এঁকে রাখতেই পারো পীতবিন্দু অন্ধবিন্দু দুটো বোঝানোর সুবিধার জন্য। এখান থেকে পয়েন্ট করে দাও পীতবিন্দু, এখানে পয়েন্ট করো অন্ধবিন্দু, এই পয়েন্টটিকে লেখো অপটিক নার্ভ, কর্নিয়া, স্ক্লেরা। ভেতরের পয়েন্টটিকে দাও রেটিনা, ভিট্রিয়াস হিউমার। এইভাবে পয়েন্ট এনে এনে লেখো কনজাংটিভা, একদম মাঝে তারারন্ধ্র, আইরিশ, পয়েন্ট করো ভিতরে কোরয়েড, লেন্স, অ্যাকুয়াস হিউমার। আমি এখানে স্কেল ব্যবহার করিনি, তোমাদের কিন্তু প্রত্যেকটা লেবেল করার জন্য স্কেল ব্যবহার করতে হবে। এবার পালা একটা বক্স করার। বক্সের তলায় লিখব মানব চক্ষুর লম্বচ্ছেদের বিভিন্ন অংশ। কম্পিউটার স্ক্রিনে আঁকার জন্য কিছু কিছু জায়গা আমি স্কেল ব্যবহার করতে পারিনি, তোমাদের কিন্তু স্কেল ব্যবহার করে প্রত্যেকটি লেভেলিংকে আরো সুন্দর করে তুলতে হবে। আজকের ক্লাসে তোমরা শিখলে মানব চক্ষুর প্রস্থচ্ছেদের একটি আঁকা। কমেন্ট বক্সে গিয়ে তাড়াতাড়ি জানাও আর কি কি ধরনের ক্লাস নিয়ে আসবো তোমাদের জন্য। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, পড়াশোনা করো, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।